নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে, রসুনের কোয়ালিটি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে, তাছাড়া যে বাজারটা সেটাকে একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে, তার পাশাপাশি যে পিঁয়াজ রয়েছে পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে, কোয়ালিটি কেমন আসছে, তার বাজার কি। গত হাটে আপনাদের জানিয়েছিলাম যেখানে পিঁয়াজ এবং রসুনের বাজার দুটোই ভালো ছিল, তো আজকে কেমন রয়েছে নাজিরপুর মার্কেটে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন, সাইজে যদি কথা বলি তাহলে মিনি ক্যাট রয়েছে, কিছু ক্যাট রয়েছে, স্ট্যান্ডার্ড সাইজের কোনো মাল আপনারা দেখতে পারবেন না, তবে কিছু মাল আপনারা দেখতে পারবেন যে লাডুয়া টাইপের রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা রয়েছে কিছু মাল দেখতে পারবেন ঠোস রয়েছে, কিছু মাল রয়েছে যেটা দেখতে পাবেন সাইড কাটা রয়েছে। তো এই ধরনের দিয়েই কিন্তু রসুন রয়েছে। এদিকেও কিন্তু দেখতে পাবেন একটু মিনি ক্যাট রয়েছে, এই বস্তায় শুধুমাত্র একটু হালকা বড় সাইজ রয়েছে। তো এখানে টোটালে চার বস্তা দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন তেত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার তিনশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এতটা বাজার খারাপ হয়ে যাবে কেউ কখনোই কিন্তু ভাবতে পারেনি। মার্কেটে এনে কিন্তু সব দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে, মার্কেটে কিন্তু জাম হয়ে রয়েছে এখনও রসুন। এখন সময় সাতটা বেজে পঁচিশ মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি। সাইজের দিক থেকে যদি কথা বলে ক্যাট রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটি যদি কথা বলি খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু মাল দেখতে পারবেন। সাইড কাটা রয়েছে, কালো ভাব রয়েছে, ফাটা মাল রয়েছে, সব ধরনের মাল কিন্তু আপনারা দেখতে পারেন যেখানে মিক্স রয়েছে। তো এক কথায় যেটা কমা কোয়ালিটি রয়েছে, কিছু মাল ঠোস মালও দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেল একত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার একশো টাকা। এখানে যে রসুন আপনারা দেখতে পাচ্ছেন কত বস্তা রয়েছে, এক দুই তিন, এই যে পরপর তিন বস্তা সাজিয়ে রেখেছে যে রসুনটা দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু শুরু হয়নি বেচা কেনা নাজিরপুর মার্কেটের রসুনের। এখন সময় জানিয়ে দেবো ছটা বেজে বাহান্ন মিনিট। রসুন আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু ধরা রয়েছে মার্কেটে, এখনও কিন্তু কুড়ি পার্সেন্ট রসুন বিক্রি হয়নি। তাহলে বুঝতে পারছেন কতটা ধীর গতিবেগে আজকে বেচা কেনা হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কী ধরনের সাইজ রয়েছে, কোয়ালিটি। সাইজে যদি কথা বলি তাহলে ক্যাট যে রসুন রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। অল্প কিছু মাল যেটা দুই একটা দেখতে পারবেন যেটা কালো ভাব, যেটা সাইড কাটা রয়েছে। তাছাড়া মালের কোয়ালিটি কিন্তু ভালো রয়েছে। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি, টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে ক্যাট রসুনের। তো দেখুন ফ্রেন্ড, এখানে রয়েছে ছয় বস্তা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে বস্তা রয়েছে এটা কিন্তু আলাদা রয়েছে। তো এখানে ছয় বস্তা রয়েছে ক্যাট। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে বিক্রি হয়ে গেল পঁয়ত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার পাঁচশো টাকা। এখানে যে ক্যাট রসুন দেখতে পাচ্ছেন ছয় বস্তা রয়েছে।
তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো দুই বস্তা দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, সাইজের দিক থেকে কেমন রয়েছে, বস্তার মুখ আমি খুলতে পারছি না, উপর থেকে জানিয়ে দেবো। মিনি ক্যাট রয়েছে, কিছু ক্যাট রয়েছে, কিছু আপনারা দেখতে পারবেন যেটা লাডুয়া রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে অতটা স্ট্যান্ডার্ড কিন্তু আপনারা দেখতে পারবেন না। কালারের যদি কথা বলি সেটাও কিন্তু খুব একটা স্ট্যান্ডার্ড কালারের কিন্তু মাল আপনারা দেখতে পারবেন না, তো মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড নেই। তো এই যে কটা ক্যাট রসুন বার করেছি, তাছাড়া যে বড় রসুনগুলো রয়েছে সেগুলো বার করতে পারছেন না। কিছু মাল দেখতে পারবেন সাইড কাটা রয়েছে, কিছু মাল দেখতে পারবেন যেটা ভুসু টাইপের একটু ঠোস হয়ে গেছে মাল, সেরকমও কিছু মাল আপনারা দেখতে পারবেন এর মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, টাইট ফিট মোটামুটি রয়েছে। তো আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন দুই বস্তা সাঁইত্রিশ টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি তিন হাজার সাতশো টাকা। এখন সময় সাতটা বেজে তিরিশ মিনিট। দেখুন রাস্তার পাশ দিয়ে যে রসুনগুলো দাঁড়িয়ে থাকে সেগুলোও দেখতে পারবেন যে এখনও দাঁড়িয়ে রয়েছে, বিক্রি একেবারে ধীর গতিবেগে। বাজার যদি কথা বলি তাহলে আজকে কমের দিকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজে যদি কথা বলি তাহলে আপনারা ক্যাট রসুন দেখতে পারবেন, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, এক কথায় যেটা গড় দেখতে পারবেন। তো এখানে কিন্তু বোম সাইজের রসুন আপনারা দেখতে পারবেন না। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন, যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও মোটামুটি দেখতে পারবেন। টাইটের দিকে যদি কথা বলি সেটা কিন্তু ভালো রয়েছে টাইটের দিক থেকে। তো আজকের বাজারে কত করে বিক্রি হয়ে গেল দেখুন, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন পাঁচ বস্তা রয়েছে, বিক্রি হলো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার একশো পঞ্চাশ টাকা। এখানে যে পাঁচ বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেটে আজকে যা রসুন এসেছে দেখা যাক কতক্ষণে ক্লিয়ার হয়। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছে এখানে দেখতে পারবেন যে এগারো বস্তা লাট রয়েছে, সাইজ কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। প্রথমেই আপনাদের জানাবো এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন একেবারে ঝনঝনে আওয়াজ করছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে ক্যার রয়েছে, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে, তো সব ধরনের সাইজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। তো দেখুন ফ্রেন্ড, মানে কালারের যদি কথা বলি কালারও কিন্তু খারাপ নেই, কালার ভালো রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। যদি বলা হয় পর্দা ফিনিশিং সেটা কিন্তু মোটামুটি দেখতে পারেন, খুব একটা নেই। দেখুন টাইট কিন্তু বিখ্যাত টাইট রয়েছে এখানে যে মালটা দেখতে পাবো আজকের বাজারে বিক্রি হয়ে গেল চুয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার চারশো। তো দেখুন ফ্রেন্ড, বাজার যেটা রয়েছে সেটা কিন্তু ডাউনের দিকে দেখতে পাচ্ছি। আর এখানে যে মালটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই কম দামে দেখা যাচ্ছে বিক্রি করে দিয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে দেখাবো একটা বড় লাট রয়েছে যেখানে দশ বস্তার কী ধরনের সাইজ রয়েছে, কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন ক্যাট রসুন যেটা রয়েছে মিনি ক্যাট, সেটা এখানে পুরোপুরি বাজার রয়েছে। তাছাড়া ক্যাট যেটা রয়েছে সেটাও বাজার রয়েছে, কিন্তু তার মধ্যে দুই একটা দেখা যাচ্ছে। কিন্তু যে রসুনটা এখানে রয়েছে সেটা কিন্তু লাডুয়া ফল দিয়ে যে রসুনটা সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। তো দেখুন ফ্রেন্ড, একটা বার করবো, বার করেই আপনাদের দেখাবো যে কেমন রয়েছে পর্দা ফিনিশিং এবং ব্রাইটনেস, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন ফ্রেন্ড, যদি ব্রাইটনেসের কথা বলি খুব একটা খারাপ দেখতে পারবেন, মোটামুটি ভালো দিকে রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশিং সেটাও কিন্তু ভালো রয়েছে, খুব একটা খারাপের দিকে দেখতে পাচ্ছি না। তাছাড়া কালো ভাব যদি বলেন তাহলে সাইড কাটা বলেন সেরকম কিন্তু কোনো রসুন এখানে দেখতে পাচ্ছি না। আজকের বাজারে বিক্রি হলো এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার পাঁচশো টাকা। এখানে যে দশ বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেট থেকে আজকে বহু কষ্টে যে রসুন আমদানি হয়েছিল সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হচ্ছে। এখন সময় আটটা বেজে একুশ মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এখনও রসুন দাঁড়িয়ে রয়েছে। আর এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে আছি প্রথমে জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন নয় বস্তা রয়েছে, সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেখুন সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো।
সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে যে ক্যাটগুলো রয়েছে খারাপ কোয়ালিটি সেটা পুরোপুরি বাছাই রয়েছে। দেখুন এখানে যে কোয়ালিটির মালটা দেখতে পাচ্ছি বেশ ভালো রয়েছে। দেখুন এখানে ক্যাট দেখতে পারবেন, ক্যাটের ওপরে যেটা লাডুয়া রয়েছে ফুল রয়েছে। এক কথায় কিছু গোয়ার মাল দেখতে পারবেন, গোয়ার মালের মধ্যে একটু ভালো কোয়ালিটি যেটা রয়েছে সেটাই কিন্তু দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে সেটা ভালো রয়েছে, ব্রাইটনেসটা ভালো রয়েছে, টাইটে যদি কথা বলে সেটাও কিন্তু ভালো দিকে দেখতে পাচ্ছি। আজকের বাজারে বিক্রি হলো এখানে যে রসুনটা রয়েছে সাতচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার সাতশো টাকা। এখানে যে নয় বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। এইবার জানিয়ে দেবো এখানে রয়েছে সতেরো বস্তা, কি সাইজ রয়েছে, কেমন কোয়ালিটি রয়েছে সেইবার আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে আপনারা ক্যাট রয়েছে স্ট্যান্ডার্ড সাইজের, লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, দুই একটা বোমও আপনারা দেখতে পারবেন। তো এক কথায় এখানেও কিন্তু গড় রসুন দেখতে পারবেন আপনারা। দেখুন যদি বলা হয় ব্রাইটনেসের কথা তাহলে মোটামুটি দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটা কিন্তু মোটামুটি রয়েছে, তো খুব একটা পালিশের দেখতে পারবেন না। তো দেখুন ফ্রেন্ড, কিছু দুই একটা মাল আপনারা দেখতে পারবেন যেটা হালকা সাইড কাটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটি কিন্তু খুব একটা খারাপ দেখতে পাচ্ছেন না, ভালো দিকেই রয়েছে। তো আজকের বাজারে এখানে যে সতেরো বস্তা রয়েছে গড় যে রসুনটা বিক্রি হয়ে গেল উনপঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার নশো টাকা। এখানে যে সতেরো বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। সময় সাতটা বেজে পাঁচ মিনিট। যদি একটু আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন বেচা কেনা একেবারেই ধীর গতিবেগে রয়েছে। তো খুব একটা ভালো কিন্তু আজকে যাবে না মনে হচ্ছে রসুনের বাজার। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা ভেতরে রয়েছে প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে ফুল বোম দিয়ে রয়েছে, হালকা পাতলা কিছু আপনারা লাডুয়া দেখতে পারেন। তো ফুল বোমের পরিমাণটা কিন্তু বেশি দেখতে পারবেন এখানে, তার মাঝে মাঝে কিছু লাডুয়া দেখা যাচ্ছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে। আর টাইটে যদি কথা বলি তাহলে লোহার বল রয়েছে, ওয়েট কিন্তু দুর্দান্ত রয়েছে। ব্রাইটনেসের কথা বলি সেটাও কিন্তু খারাপ না, ভালো দিকে রয়েছে। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন দুই বস্তা রয়েছে, এখানে এক বস্তা রয়েছে, এদিকে এক বস্তা রয়েছে। তো টোটালি দুই বস্তা বিক্রি হয়ে গেল পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পারছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেটে পিঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন বেশ ভালোই দেখতে পাচ্ছি আজকে পিঁয়াজ রয়েছে মার্কেটে। বিক্রির যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলে তাহলে কিছু গোলটা গোলটে দেখতে পারবেন, মিডিয়াম দেখতে পারবেন, বড় সাইজে দেখতে পারবেন, এক কথায় গড় রয়েছে। দেখুন ফ্রেন্ড, পেঁয়াজের কোয়ালিটির যদি কথা বলি জাস্ট অসাধারণ দেখতে পারবেন। এখন নাম্বার ওয়ান কোয়ালিটির পেঁয়াজ রয়েছে। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন ঝুলানো পেঁয়াজ ছিল। পালিশের যদি কথা বলি দুর্দান্ত দেখতে পারেন, পর্দা ফিনিশিং সেটাও ভালো রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কুড়ি টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার টাকা। এখানে যে সাত বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, যে পেঁয়াজটা ছিল ঝোলানো পেঁয়াজ। বাজারে যদি কথা বলি সেটাও কিন্তু কম দেখতে পাচ্ছি, যেটা গ্রাহক সেটাও কিন্তু কমের দিকে দেখতে পাচ্ছি পেঁয়াজের প্রতি। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে রয়েছে এখানে দেখতে পারবেন তেরো বস্তা রয়েছে, এই মাত্র ওয়েট করে রাখলো। তো দেখুন ফ্রেন্ড, সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। দেখুন ফ্রেন্ড, বস্তা আমি খুলতে পারছি না, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজের দিক থেকে। দেখুন সাইজের দিকে যদি কথা বলি তাহলে গুলটা গুলটি রয়েছে, মিডিয়াম সাইজ দেখতে পারবেন না, এবং যে মোটা সাইজ সেটাও কিন্তু দেখতে পারবেন। তার নিচেও কিছু সাইজ রয়েছে, যেটা হচ্ছে কি গুটি সাইজের যে মালটা হয়ে থাকে সেই মালটা কিন্তু দুই একটা আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, মুখে থেকে একটা বার করে দেখাবো কেমন রয়েছে কালার এবং পর্দা ফিনিশিং। দেখুন কালারের যদি কথা বলি, সোনালি কালার রয়েছে, পর্দা ফিনিশিং মোটামুটি রয়েছে। দেখুন মুখেই শুধুমাত্র একটু দেখা যাচ্ছে যেখানে বড় সাইজের কিছু দুই একটা মাল দেওয়া আছে। আজকের বাজারে বিক্রি হলো ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকা। এখানে যে তেরো বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, আর সাইজটা দেখতে পাচ্ছেন কেমন রয়েছে, যেখানে বলেছে গুলটা গুলটি রয়েছে, তার থেকেও ছোটো পেঁয়াজ যেটা একটু গুটি টাইপের সেই পেঁয়াজটাও কিন্তু দেখতে পারবেন দুই একটা। নাজিরপুর মার্কেটে আজকে যে পেঁয়াজগুলো এসেছে সেগুলো পুরোপুরি ক্লিয়ার হতে একটু সময় লাগিয়ে দেবে। তো দেখা যাক কতক্ষণে ক্লিয়ার হয়। তো আজকে পেঁয়াজের আমদানিটা যেমন রয়েছে ঠিক তেমনই দেখা যাচ্ছে রসুনের আমদানিটা। বাজারে যদি কথা বলি দুটোই দেখতে পাচ্ছি আজকে একটু কম রয়েছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন সাইজের দিক থেকে বেশ ভালো রয়েছে, মিডিয়াম রয়েছে এবং মোটা সাইজ যেটা রয়েছে সেটা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। আর যদি বলা হয় কালারের কথা, তাহলে সোনালি কালার যেটা রয়েছে সেটা দেখতে পারবেন। একটু গা জড়ো ভাব রয়েছে পেঁয়াজের প্রতি, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। কিছু কিছু মাল রয়েছে যেটা এরকম কন্ডিশনের, তো এটা কিন্তু খুব একটা বেশি দেখতে পাবেন, মোটামুটি ভালো দিকে রয়েছে। আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন সাত বস্তা রয়েছে, বিক্রি হয়ে গেল সতেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন।
নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে বারোশো থেকে তেরোশো বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা গত হাটের তুলনায় আজকে একটু বেশি রয়েছে। রসুনের কোয়ালিটি যদি কথা বলি তাহলে আজকে খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির রসুন মার্কেটে ঢোকেনি। আজকে সব থেকে বেশি যেটা দেখা দিয়েছে সাইজের দিক থেকে গড় যে রসুনটা রয়েছে একটু কমা কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি, তাছাড়া ক্যাট যে রসুন রয়েছে সেটাও দেখা দিয়েছে। একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি যে রসুনগুলো বাছাই করা সেগুলো কিন্তু মার্কেটে কম এসেছে। যদি বলা হয় আজকে বিক্রি কেমন রয়েছে, প্রথম থেকে আজকে ধীর গতিবেগে বেচা কেনা রয়েছে, বিক্রি খুব একটা ভালো দিকে দেখতে পেলাম না। গ্রাহকের যদি কথা বলি সেটাও কিন্তু আজকে মার্কেটে কম দেখতে পাচ্ছি। শেষ মুহূর্তে গিয়ে আজকে যদি বড় ব্যবসায়িক যারা রয়েছে নাজিরপুরে তারা যদি না কেনাকাটা করতো তাহলে পরে আজকে সব রসুন কিন্তু ক্লিয়ার হতো না, মার্কেটে কিছু রসুন রিটার্নও যেত। কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সব বিক্রি হলো, একটু দেরি হয়ে গেল, আজকে বেচাকেনা পুরোপুরি মার্কেট ক্লিয়ার হতো না। আজকে কত বাড়লো কি কমলো, আজকে রসুনের দামের যদি কথা বলি তাহলে দেখুন গত হাটে যে বাজারটা ভালো ছিল তার তুলনায় আজকে একটু খারাপের দিকে রয়েছে। তো কতটা খারাপ রয়েছে দেখুন, আজকে যে খারাপের দিকে রয়েছে সেটা চারশো থেকে পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বাজারটা ডাউনের দিকে রয়েছে, এক কথায় যেটা বাজারটা খারাপের দিকে রয়েছে। ক্যাট রসুনের বাজারে যদি কথা বলি তাহলে মোটামুটি খুব একটা খারাপের দিকে যায়নি, তবুও দেখুন তেত্রিশ টাকা থেকে মোটামুটি ক্যাট রসুন শুরু হয়েছে, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ টাকা পর্যন্ত, আর নিচে একেবারে একত্রিশ টাকা বেচা কেনা হয়েছে। দেখুন আর যদি বলা হয় গড় রসুনের কথা, এবার গড় রসুন আজকে মার্কেটে সব থেকে বেশি দেখা দিয়েছে, যেটা একটু কমা কোয়ালিটির গড়, একটু ভালো কোয়ালিটির গড়। কমা কোয়ালিটির গড় যেগুলো রয়েছে যেগুলো চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এবার একটু ভালো কোয়ালিটির যেগুলো রয়েছে সেগুলো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, এই দামেই বেচা কেনা রয়েছে। মার্কেটে আজকে সর্বোচ্চ দাম যেটা দাঁড়িয়ে রয়েছে বাজার লেভেলে, যেটা হলো কি পঞ্চাশ টাকা থেকে শুরু করে এদিকে নিচে দাঁড়িয়ে রয়েছে একত্রিশ টাকা, একত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে বাজার লেভেলে রয়েছে আজকে রসুনের। আর একেবারে মার্কেটে দুই চার বস্তা এসেছিলো, একেবারে মার্কেটে দুই চার বস্তা এসেছিলো স্পেশাল কোয়ালিটি, সেগুলোই কিন্তু ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা বিক্রি হয়েছে, তার উপরে কিন্তু বিক্রি নেই। আর আজকে বাজার যেটা রয়েছে পঞ্চাশ টাকার উপরে বাজার আজকে নেই। পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে প্রায় দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক গত হাটের তুলনায় আজকে আমদানিটা বেশি রয়েছে পেঁয়াজের নাজিরপুর মার্কেটে। পেঁয়াজের কোয়ালিটি যদি কথা বলি, গত হাটে বেশ ভালো কোয়ালিটির পেঁয়াজ ঢুকেছিল, যে কারণে বাজারটা একটু ভালো দিকে ছিল এবং চাহিদা ভালো দেখা দিয়েছিল।
বল ফোন কোথায়? আরে তোমার মোবাইলে ডাউনলোড আমি বলছি ফাইভ জি,
কিন্তু আজকে একটু কমা কোয়ালিটির পেঁয়াজটা এসছে।
আমি মোবাইলে ফাইভ জি ডিপি প্লাস আছে, এই যে দশটা আছে।
আজকে গড় যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু বেশি ভাগ দেখা দিয়েছে। তাছাড়া যে ঝোলানা পেঁয়াজ একেবারে স্পেশাল কোয়ালিটি, সেই পেঁয়াজটা কিন্তু আজকে মার্কেটে খুব একটা বেশি দেখা দেয়নি, দুই চার বস্তা দেখা দিয়েছে।
ছোটো ফোন কিনে
দেখুন আজকে পেঁয়াজের বাজারের যদি কথা বলি তাহলে পেঁয়াজের বাজার দেখতে পাচ্ছি আজকে ডাউনের দিকে রয়েছে। তো রসুনের বাজারও ডাউনে গেছে, পেঁয়াজের বাজারও ডাউন রয়েছে।
তোমার ফোনের ফোন ফাইভ জি
একেবারে সর্বনিম্ন কী দাম রয়েছে পেঁয়াজের? সর্বনিম্ন যদি কথা বলি তাহলে চোদ্দো টাকা রয়েছে, যেটা পেঁয়াজের মধ্যে চোদ্দো টাকা, সেটা গাজরও রয়েছে, একটু শাল কাটার পেঁয়াজ রয়েছে চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা।
দাম সাতাশ হাজার টাকা পেয়ে যাবে জানো?
এইবার দেখুন মার্কেটের মধ্যে আজকে সব থেকে বেশি বেচাকেনা রয়েছে সতেরো টাকা, আঠেরো টাকা, এই দুটো দামে কিন্তু সব থেকে বেশি বেচাকেনা রয়েছে মার্কেটে।
এখন বলছি দেবো জানো, মোবাইলটা খুব ফোনে ফোন মারো না, ওই আট হাজার টাকা হয়ে যাবে।
তাছাড়া উপরের দিকে কি বেচাকেনা নেই? অবশ্যই হয়েছে, কিছু উনিশ টাকাও হয়েছে, কিছু কুড়ি টাকাও হয়েছে। কুড়ি টাকার মাল একেবারে স্পেশাল কোয়ালিটি রয়েছে, যেগুলো ঝুলানো পেঁয়াজ রয়েছে, তা মোটা সাইজের পেঁয়াজ।
আর এম আর এম কত হয় ব্যাটারি?
তো মার্কেটে যা পেঁয়াজ রয়েছে এখনও প্রায় আপনার ধরে নিন চল্লিশ বস্তা মতো দাঁড়িয়ে রয়েছে, যেটা বিক্রি হয়নি।
এই মোবাইলটাই আছে এমনি
সেটা দেখা যাক কতক্ষণে বিক্রি হয়। আশা করা যায় এই রসুন এই পেঁয়াজটা একটু হালকা রিটার্নও যেতে পারে আজকের বাজারে। ফাইনাল পয়েন্ট আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডাউনলোড হয় না প্রত্যেক দিনের রিচার্জ করে দেবো।
আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।
ও আমারটা কত করে দেয়, আমি।
সো আজকের মতো গুড বাই।